admission test দেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না। আমি তিনটা টার্গেট করছিলাম Bangladesh এ, তিনটা তিনটাই হয়েছে, B U P, I B A, Dhaka university. Admission phase নিয়ে কথা বললে আমার ফার্স্টেই মনে পড়ে হচ্ছে নটরডেমের admission ফেস নিয়ে। কোনো আইডল আমার ছিল না, বাট একটা মানুষকে আমি, একটা পার্সোনালিটিকে আমি খুব পছন্দ করতাম, অ্যান্ড that's Tahsan খান. তো পরে হচ্ছে গিয়ে আমার খুবই ইচ্ছা ছিল যে আমি হচ্ছে আদমজি ক্যান্টনমেন্ট কলেজে পড়বো। সো আমার স্কুলের রেজাল্ট দিল, ভালোই হলো সবকিছু। সো আদমজি ক্যান্টনমেন্ট কলেজে আমি চলে গেছি একদম ডিরেক্ট, যে বললাম যে হ্যাঁ এখানে এখানে আমি আমার কি সব ঠিক আছে, আমাকে চান্স করা যাবে কিনা? বললো হ্যাঁ তোমার তো হয়ে যাবে, তুমি তাহলে চলে এসো। দেন আমার বাসা থেকে আমার যে টিউশন টিচারটা ছিল সে ফোন করে, বলে যে বাসায় আসবা সন্ধ্যার মধ্যে, তোমার মিটিং আছে। আইসা বলে তুমি নাকি আদমজি চলে যাবা? বললাম হ্যাঁ আমার তো ইচ্ছা ওইখানেই। না তুমি নটরডেমে পড়বা। বললাম নটরডেম, আমি তো খুব স্যাড হয়ে গেলাম। admission test দেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না, যে আমি দিব ভাই, ফেল টেল করলে চান্স টান্স না পেলে এটা খারাপ লাগবে, তো দিব না। পরে সে বললো না তোমার যাইতেই হবে, চান্স না পেলে পরে দেখা যাবে, তুমি পরীক্ষা দিয়ে আসো। আর আমার ক্যাম্পাসটাও মনে হলো একটু ডিপ্রেসিং স্যাড ক্যাম্পাস, বৃষ্টি পড়তেছিল, মেঘ, আর আদমজি দেখছি খুব সানলাইট দেওয়া অনেক সুন্দর ক্যাম্পাস, ওপেন খোলামেলা। তো সামহাও হয়ে গেল। পরে বাসা থেকে এক ডিসিশন আসলো যে হ্যাঁ এখানেই করতে হবে বা দুটো অপশনের মধ্যে পিক করতে হবে। তো আমি মোটামুটি স্কুল লাইফে অলওয়েজ ফার্স্ট বয় ছিলাম, নটরডেমে একাডেমিক্যালি ক্লাসের টিচাররা যা বলতো সবকিছু শোনার ট্রাই করতাম। সো কুইজ হইতো, আমার কুইজে হচ্ছে কি আমি অলওয়েজ ভালো রকম মার্কস ট্রাই করতাম, আমার র্যাঙ্কও ভালোই ছিল। বাট ফার্স্ট একটা কুইজে আমি হচ্ছে গিয়ে আমার নাম্বার আসে ফিফটির মতো। এই হারানোর কারণটা হচ্ছে আমারই। পরে টিচার আমাকে সামনে ডাকে, ডেকে বলে তোমার কুইজের মার্কস কত? মানে ফিফটি। বলে তুমি এই পুরো ক্লাসের মধ্যে লোয়েস্টের দিকে আসো, এইভাবে করলে তো পড়াশোনা করলে তুমি ঢাকা ভার্সিটি চান্স পাবে, কোথাও চান্স পাবে না। আর আমার খুব গায়ে লাগলো যে আচ্ছা আমি তো এরকম student না, বা আমি তো এটা এরকম হওয়ার কথা না। দেন আমি একটা মনে মনে ডিসিশন নেই যে আমি এই কুইজটা, এই পার্টিকুলার সাবজেক্টে কখনো নাইনটি ফাইভের নিচে পাবো না। অ্যান্ড আমি আমার দুই বছরে কখনো নাইনটি ফাইভের নিচে পাই নাই ওই কুইজটায়। সো ওইটা আমার একটা ট্রান্স মানে একটা টিচার যে বলে না একটু বকা দেয়, টিচারদের বকাটাও যে কাজে লাগে ব্লেসিংয়ের মতো, ওই দিন আমি রিয়েলাইজ করি। অ্যান্ড আলটিমেটলি আমার admission এর টার্গেট অলওয়েজ ছিল যে আমি Bangladesh এ যদি থাকি সেটা হবে ঢাকা university IBA, আর না হইলে আমি এসএটি দিয়ে Bangladesh এর বাইরে চলে যাব, কানাডা হোক, অস্ট্রেলিয়া হোক, ইউএসএ হোক, কোথাও চলে যাব। সো আমি এসএটি অ্যান্ড IBA দুইটার মধ্যেই ছিলাম। আমি ঢাকা ভার্সিটির যে অন্যান্য ইউনিটগুলো আছে বা আমি নিজে কমার্সের student ছিলাম, সো এগুলা বা বিইউপি এগুলো আমার প্রায়োরিটি কখনো ছিল না। বাট ফ্রেন্ডদের ফ্লোতে ফ্রেন্ডরা অনেক কিছু বলে, সো ওদের জন্য অ্যাপ্লাই করা হয়। সো সবার আগে এক একটা পরীক্ষা ডিউ, সবার আগে বিইউপি আমাদের ডেট দিছিল, মানে আমার যেটা বিইউপি টার্গেট ছিল, বিইউপি ডেট দিল, ক্যান্সেল, আবার ডেট দিল, আবার ক্যান্সেল, because Covid surge করতেছে অনেক বেশি। থার্ড টাইম যখন ডেট দিল আমি তো বলছি আমি পরীক্ষাই দিব না। সো পরবর্তীতে ডিসিশন নেই যাক পরীক্ষাটা দিয়ে আসি কেমন হয়। অ্যান্ড পরীক্ষাটা খুবই আমার কাছে মনে হয়েছে আমার লাইফের এই পর্যন্ত সবথেকে বেস্ট এক্সাম সেই বিইউপি এক্সামই ছিল। আমি পরীক্ষা দেওয়ার পরেই বুঝছি টপ হান্ড্রেড আসা উচিত আমার এখানে, অ্যারাউন্ড অনেক মানুষ অ্যাপ্লাই করছিল। তো পরে দেখলাম যে না চলে আসে, কনফিডেন্স বেড়ে গেল। তারপর আসলো IBA, আমার জন্য সব থেকে মানে আমার মানে I had only one goal, O Tahsan IBA. So এর পরবর্তীতে হচ্ছে IBA প্রিপারেশন নেই, মানে একদম ফুল প্রিপারেশন যাকে বলে, মানে আমি মানে ও যেটা বললো যে মোমেন্ট ধরে রাখাটা পসিবল হচ্ছিল না, আমার জন্য একদম হচ্ছিল না। আমি এমন হচ্ছে চার মাসে বই ধরিনি, বাট সময়টা ছিল প্রায় দুই বছরের মতো। তো চার মাস না গেলে কি বাকি আরো এক দেড় বছর তো আছে। অ্যান্ড IBA ফাইনাল চলে আসলো। আমার মনে হয় আমি নার্ভাস আমার লাইফে সব থেকে বেশি ওই দিনই হয়েছিলাম যখন সার্কুলারটা হাতে পাই। অ্যান্ড আমি এতটাই নার্ভাস ছিলাম যে পরীক্ষার লাস্ট সাত দিনে আমি বই ধরিনি, একদমই বই ধরি নাই। বিইউপিতে আমাদের ক্লাস স্টার্ট হয়ে গেছে, ক্লাস করি নাই। আমি ফুটবল খেলা স্টার্ট করছি, আবার পা কেটে গেছে। সো পা ব্লিডিং হচ্ছে। পরের দিন আমার স্যান্ডেল পরে, মানে আমি শু পরি অলওয়েজ, বাট আমি স্যান্ডেল পরে চলে গেছি এক্সাম হলে। সো যেহেতু পা কাটা, পরীক্ষা দিলাম। পরীক্ষা আমার সব থেকে ইন্টারেস্টিং মোমেন্ট ছিল কি, ঘড়ি নেওয়া অ্যালাউড না, ডিউর রুলস। আর আমার যে সিট পড়ছে ওইখানে আমার ঘড়ি নেই, অ্যান্ড IBA এক্সামে ঘড়ি ছাড়া পরীক্ষা দেওয়া ইম্পসিবল। অ্যান্ড ওই মোমেন্টে কিভাবে কি যেন কাজ করলো, আমি জাস্ট পাঁচটা দাগাই ইংলিশ, পাঁচটা ম্যাথ, পাঁচটা অ্যানালিটিক্যাল। আমি তো একটু নার্ভাস, ভালোই নার্ভাস, রিটেনটা কোনো মতে মানে লিখতে চাই না, তাও লিখলাম। অ্যান্ড দেখলাম না, আলহামদুলিল্লাহ আমার নাম চলে আসছে ওইখানে। এর মাঝখানে আবার ডিইউ চলে আসলো, তো ডিইউতে পরীক্ষা দিলাম, ডিইউতে আলহামদুলিল্লাহ টপ ফিফটির মধ্যে নাম চলে আসলো। IBA ভাইবার এক্সপিরিয়েন্সটা ছিল যেহেতু ওই যে আমি মানে মেইনলি আমাকে বলা হয়েছিল যে তুমি যেটা পারো সেটাই প্রেজেন্ট করবা, তুমি যেটা পারো না সেটাকে একটু ঢেকে রাখার চেষ্টা করবা। তো আমাকে আস্ক করছে ফার্স্টেই যে, মানে আমাকে বসার আগেই what's so special about you, মানে আমি তো প্রিপারেশন আমাকে বলবে যে আমি কে, মানে তোমার সম্পর্কে স্পেশাল কিছু বলো। আমি তো বলে উঠছি I am a good, মানে কি কি যেন বলছিলাম যে I have good leadership qualities, I have confidence. একজন টিচার দাঁড়ায় গেল, মানে এটা কোনো কথা, তুমি এইভাবে স্টার্ট করছো, বলে মানে আমাকে একটু প্যারা দেওয়ার চেষ্টা করছে, মানে এরকমই করে আর কি। পরে তারা দেখলো আর কি যে আমি কনফিডেন্টটাকে রাখতে পারি কি না। আমি আবার আমার সেম কোশ্চেনে আস্ক করছে, আমি সেম অ্যান্সারই দিই। Then they seem very convinced. পরে বসলাম, বসার পরে আস্ক করলো যে আচ্ছা এগুলোই মানে এই পুরোটাই ভাইবাটাই ছিল হচ্ছে আমি যেটা বলতেছি তার উপরেই আমার কনফিডেন্স নিয়ে আস্ক করলো, আমার নটরডেম লাইফটা কেমন ছিল সেটা আস্ক করলো, Bangladesh এর বিজনেস কালচার বা বিবিএ কালচার কি অবস্থা সেটা নিয়ে আস্ক করলো, অ্যান্ড অ্যাট the football নিয়ে আস্ক করলো। আমিও ফুটবল নিয়ে কথা বললাম যে নটরডেমে আমি ক্যাপ্টেন হিসেবে ছিলাম। মোটামুটি ভাইবাটা ভালোই হলো। কালকে মানে পরবর্তী দিন রেজাল্ট দিল। অ্যান্ড আমার admission টা মানে আমি তিনটা টার্গেট করছিলাম Bangladesh এ, তিনটা তিনটাই হয়েছে, বিইউপি, IBA, ঢাকা university.